বিল্লাল সাহেবকে যেন অতি সত্বর যেন মুক্তি দান করে। গতকালে মনে হয় একটা ঘটনা চাঁদপুরের মধ্যে ঘটেছেন। উনি আমার রসুলকে শানে কটূক্তি করেছেন, বেয়াদবি করেছেন। উনি হচ্ছে বিল্লাল সাহেব, উনি সহ্য করতে পারে নাই। উনি বলেছেন আমার রসুলকে নিয়ে যে কটূক্তি করেছেন ওটা আমার সহ্য হয় নাই। উনি সাক্ষাৎকার, আমার শুধু একটাই অপরাধ, ওনার শুধু আমার রসুলের শানে বেয়াদবি করেছেন, গুস্তাখি করেছেন, সেজন্য ওনাকে কতল করার জন্য নিয়ে গিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। এটা হচ্ছে যে যার ভিতরে ইশকে রসুল আছে, উনি কোনোদিনও রসুলের শানে যদি বিয়াদবি করে বরদাস্ত করতে পারবেন না। তো সেই জন্য আল্লাহ পাক যেন আমরা দোয়া করি, ওই বিল্লাল একজন তরকারি ব্যবসায়ী, উনি কোনো এমন কোনো বড় আহামরি কোনো কিছু নয়, উনি একজন তরকারি ব্যবসায়ী হয়ে এমন আমার রসুলের ভিতরে এমন প্রেম ওনার ভিতরে ছিল, উনি ওই এজিদকে উনি গিয়েছেন কতল করার জন্য। তো ওই আমরা এখান থেকে দাবি করি ওই বিল্লাল সাহেবকে যেন অতি সত্বর যেন মুক্তি দান করে। বলেন না মারহাবা। তো আমরা তো এমনি মুখে আমরা হয়তো একটু আমরা আশেক রসুল দাবি করি, কিন্তু আশেক রসুলের মতো আশেক রসুল হলে আমার রসুলের সামনে যেখানে গুস্তাখি হবে সেখানে সাথে সাথে প্রতিবাদ করতে হবে। কথা বলেন ঠিক কি না? ওই জন্য বড় সুন্দর করে কবি বলেছেন, জ্ঞানী মহাজ্ঞানী যারা বিশ্ব চালায়, জ্ঞানী মহাজ্ঞানী যারা বিশ্ব চালায়, আমার নবীর কদমে তারা মাথা ঝুঁকায়। ঠিক কিনা বলো? আর জোরে বলি, ঠিক কিনা? জ্ঞানী মহাজ্ঞানী যারা বিশ্ব চালায়, আমার নবীর কদমে তারা মাথা ঝুঁকায়, মাথা ঝুঁকায়। কেন এত বড়াই, কেন এত প্রশ্ন? কথা বলেন ঠিক কিনা? রাজা মন্ত্রী হন, যতই কিছু হন না কেন, নির্বাচনের আগে হযরত শাহজালাল বাবার দরবারে গিয়ে হাজিরা দেয়। কথা বলেন ঠিক কিনা? বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহর মাকাম কতটুকু এটা আমার রসুল ছাড়া কেউ জানে না। বলেন সুবহানাল্লাহ। আমি মানুষ হতেই পারি অতি নগণ্য, আমার মনিবি মোলা দেখো জগতে বরণ্য, আমি প্রেমিক হতে পারি জীর্ণ শীর্ণ, যাকে ভালোবাসি তিনি অতি অনন্য, আমি মানুষ হতে পারি অতি নগণ্য। বলুন ইয়া রাসূলুল্লাহ। সবার বলতে হবে। এ আমার ভাই, আমার ভাইয়ের নাম কি? হ্যাঁ, সরোয়ার ভাই। সরোয়ার ভাই টাকা দিছে, আপনাদের টাকা দিতে হবে না, একটু অন্তর থেকে আমার রসুলকে একটু ডাকতে পারবেন ইনশাআল্লাহ? একটু মহব্বতের আওয়াজে ইয়া রাসূলুল্লাহ, আরো মহব্বতের আওয়াজ দিতে হবে ইয়া রাসূলুল্লাহ। ডান হাত তুলে তুলে বলতে হবে ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ আমার মালিক মুখতার দয়াল নবী, আমার মালিক মুখতার দয়াল নবী, যার হাতে সকল বান্দারের চাবি, বান্দারের চাবি। আমার সম্পদ হতে পারে অতি সামান্য, আমার সম্পদ হতে পারে অতি সামান্য, আমার দাতা মহাদাতা বিশ্বের জন্য, দাতা মহাদাতা বিশ্বের জন্য, আমি মানুষ হতে পারি অতি নগণ্য। বলো ইয়া রাসূলুল্লাহ, বলি ইয়া রাসূলুল্লাহ।